পরীক্ষা নাকের ডগায় আসে তো পড়ালেখা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ি। আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি আমার অনার্স ফাইনাল ইয়ারের বই কিনতে, তো আমার এই জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করছি। ন্যাশনাল ইউনিভার্সিটির প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আমরা পড়াশোনাটা অনেকটাই কম করে থাকি, কেউ চাকরি বাকরি, কেউ সংসার আদি সব কিছু নিয়ে ব্যস্ত থাকি। তো যাই হোক, আজকে আমি বই কিনতে যাচ্ছি। আমার পরীক্ষাটা চার পাঁচ মাস পরে মেবি হতে পারে। এই তো আমি লঞ্চ দিয়ে যাব। আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে গেলাম। আমার ছেলেটা তখন ঘুমিয়েছিল, তো বাইরে ছিল অনেক কুয়াশা, শীতের কাপড় পরে নিয়েছি। আমি সকাল আটটার লঞ্চে উঠেছি। সকাল টাইম ছিল তাই বাহিরে ভালোই শীত ছিল, আর আমি ভালোভাবেই শীতের কাপড় পরে নিয়েছিলাম। এই যে দেখুন অনেকটা কুয়াশা এখনও কাটেনি। আর লঞ্চের শব্দে আমার মাথা ব্যথা করছিল, তাই এক কাপ চা নিলাম। এই তো আমি এখন বসেছিলাম লঞ্চে। আর দেখুন অনেক দূরে কিছু সাদা বক দেখা যাচ্ছে, মোবাইলে ভালো করে আসছে না, তাও আমি একটু শ্যুট করে নিলাম। খুব ভালো লাগছিল নদীর পরিবেশটা। যাই হোক, লঞ্চ থেকে নামলাম। আমার আসতে প্রায় এখানে এক ঘন্টা পনেরো বিশ মিনিটের মতো লেগেছিল। বই কেনার আগে আমি প্রথমে এখানে শীতের কাপড়ের মার্কেটে এসেছিলাম। এখানে অনেক স্বল্প মূল্যে শীতের কাপড় পাওয়া যায়, অনেক ভালো ভালো শীতের কাপড়। তাই এদিকে একটু আসেছিলাম। আমি এখান থেকে সবার জন্য মোটামুটি অনেক শীতের কাপড়ই কিনেছিলাম। তারপর আমি একটা রেস্টুরেন্টে আসলাম ব্রেকফাস্টটা করে নেওয়ার জন্য। এই তো আমি রুটি, ডাল ভাজি এবং সাথে একটা ডিম নিয়েছিলাম নাস্তার জন্য। রুটিগুলো খুব ভালো হয়েছিল, অনেক সফট, আমার কাছে ভালোই লেগেছে। তারপর আমি আমার ছেলের জন্য একটা মামপট কেনার জন্য এই ক্রোকারিজের দোকানটায় আসলাম। আর আমি সব মার্কেটে গেলে এই ক্রোকারিজের দোকানগুলো একটু দেখিয়ে নিই। এই তো আসলাম এখন আমি আমার লাইব্রেরিতে, বইয়ের সেটটা নিয়ে নিলাম। আমি আমার প্রতি ইয়ারের বই ওনার লাইব্রেরি থেকেই নিয়ে থাকি সব সময়। তো উনি আমাকে বই প্যাক করে দিচ্ছিল, আমি ওনাকে টাকাটা দিয়ে দিলাম। দেখুন আমার অনেক ব্যাগ হয়েছে শীতের কাপড়, মোটামুটি সবার জন্য শীতের কাপড় কিনেছিলাম, স্বল্প মূল্যে পেয়েছিলাম তো, তাই মা, বোন, কাকা, কাকি, আমার শ্বশুর শাশুড়ি, ছেলে সবার জন্য কাপড় নিয়েছিলাম। তো কথা বলতে বলতে আমি আবার ফেরত লঞ্চঘাট চলে আসলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। সকালবেলা খুব শীত ছিল, তাই আমার আম্মু বলছিল ভালো করে শীতের কাপড় পরে যেতে। আমি সোয়েটার, শাল, পায়ে মোজা সব কিছু লাগিয়ে বের হয়েছিলাম। আর রোদ ওঠার কারণে এখন এত গরম লাগছে আমার, আর অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। একা আসছি তো অনেক কেনাকাটা করেছি, তাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর এই নদীর পানিটা দেখে ইচ্ছে করছিল একটু গোসল করি, অনেকে গোসল করছে, আর অনেক বছর যাবৎ নদীতে গোসল করি না, পানিটা দেখে সত্যিই খুব ইচ্ছে করছিল।
আর এই তো দেখুন আমার অবস্থা, অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম আমি। তো লঞ্চ থেকে নেমে আমি আমার ছেলের জন্য কিছু খাবার কিনে নিয়েছিলাম, চিপস, বিস্কিট যা হয় আর কি। অনেক ব্যাগ হয়েছে। তো একটা রিক্সা নিয়ে আমি সোজা বাড়ির উদ্দেশ্যে চললাম। তো আমি কথা বলতে বলতে প্রায় বাড়ির কাছাকাছি চলে আসলাম। সব তো আর ভিডিও করিনি, মানে হালকা পাতলা যা পারছি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের গ্রামের প্রায় কাছাকাছি একটা মাজার। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।